media র জাতীয় চার বেইমানের গল্প ভিডিওর শেষের দিকে শুনবেন। প্রথমে সংবাদপত্রে কি প্রকাশ হচ্ছে সেগুলো আপনাদেরকে জানাই। শিক্ষা প্রতিষ্ঠান খুলছে এক মাস পর। হ্যাঁ, আজকে শিক্ষা প্রতিষ্ঠান অনেক জায়গায় খুলেছে, আর কিছু কিছু জায়গায় সহিংসতা হয়েছে, অনেকের পদ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন, অনেক উপাচার্যর পদত্যাগ করছেন। ওদিকে ঢাকা কলেজ থেকে উদ্ধার ছাত্রলীগ নেতাকর্মীদের এই যে বিভিন্ন অস্ত্র এবং হেলমেট। আপনারা জানেন যে যে হেলমেট বাহিনী দু হাজার আঠারো সালে সাধারণ শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলনের উপরে হামলা চালিয়েছিল এবং বিভিন্ন সময় এই হেলমেট বাহিনীকে দেখা যায়, যারা মূলত এই ঢাকা কলেজ থেকেই এই কাজটা করত। মাঙ্কিপক্স আতঙ্ক, বিমান ও স্থলবন্দরের সতর্কতা, ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসায় হাসপাতালে বিশেষ ইউনিট গঠনের জন্য বলেছে, আমরা দেখতে পেয়েছি। মন খারাপের কিছু নেই, অপরাগ হলে চলে যাব, উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আমার জীবনের পাঁচ বছর যারা শেষ করেছে তাদের বিচার করতে হবে, মাইকেল চাকমা। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক রাজনৈতিক দল ইউডি ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমাকে পাঁচ বছর বিনা কারণে তাকে, আপনারা জানেন যে তাকে জেলে বন্দি রাখা হয়েছিল। এমন তো অসংখ্য মানুষ আছে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর ধরে জেল জেলে পচে পচে যাচ্ছেন বা হচ্ছে অনেক কষ্টে দিনতিপাত করেছেন। তিন দিনের মধ্যে জননিরাপত্তা বিভাগের সচিবকে বদলি, অবসরে যাওয়া পাঁচজনের চুক্তি বাতিল। ওদিকে কালের কণ্ঠ একটি সংবাদ প্রকাশ করেছে, শিল্প খাতে স্থবিরতায় উদ্বেগে ব্যবসায়ীরা, মানে চিন্তায় রয়েছেন ব্যবসায়ীরা। চোদ্দ শতাংশ কমেছে বিদেশি বিনিয়োগ, বিরোধ উৎপাদন শিল্প কৌশল। চাঁদাবাজি বন্ধ হলে মাছ সবজির দাম পঁচিশ পার্সেন্ট কমতে পারে, কিন্তু যারা খুচরো পর্যায়ে বিক্রেতা তারা জানিয়েছেন যে তিরিশ পার্সেন্টও দাম কমতে পারে যদি চাঁদাবাজি চাঁদাবাজিগুলো বন্ধ হয় এবং রাস্তায় রাস্তায় অসংখ্য যে চাঁদাবাজির শিকার হয় যারা বিক্রেতা রয়েছেন। তো এই বিষয়টা আসলে সাম্প্রতিক সময়ে খুব আলোচনার মধ্যে বা কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমাদের প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব থেকে চেষ্টা করতে হবে যারা চাঁদাবাজি করে তাদেরকে চিহ্নিত করে সাধারণ শিক্ষার্থীদেরকে জানানো, তারাই ব্যবস্থা নিবে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায়। নতুন বিশ্ব গড়ার কৌশলের কেন্দ্রে তরুণদের রাখার আহ্বান জানিয়েছেন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্লোবাল সাউথ সামিটে বক্তৃতায় তিনি এমন কথা বলেন। এবারে যে যে গ্লোবাল সামিট হলো সেখানে গতকাল তিনি এই বক্তব্যই দিয়েছেন। ব্যবসার পরিবেশ ফেরাতে হবে শিগগিরই। অবশ্যই অর্থনীতিকে শক্তিশালী করতে সবার আগে ব্যবসার পরিবেশ ফেরাতে হবে, পরিবেশ ফেরাতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপার স্যাপার রয়েছে এগুলো কাল বিলম্ব না করে এখানে নতুন নিয়োগ দিয়ে পুরনোদেরকে হটিয়ে, যারা হচ্ছে স্বৈরাচারের দোসর ছিল তাদেরকে হটিয়ে নতুন করে প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োগ দিতে হবে। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন চাকরি প্রত্যাশীরা।
পঁয়ত্রিশ প্রত্যাশী পরীক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। ঘুরে ফিরে সেই বিরাশিতম ব্যাচ, হ্যাঁ একশো একানব্বই জন কর্মকর্তা ছিলেন এই বিরাশিতম ব্যাচে। উনিশশো বিরাশি সালের এই ব্যাচ, যারা দু হাজার নয় দশ সালের মধ্যে সচিব পদে পদোন্নতি পাওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে তাদের সচিব পদে পদোন্নতি না দিয়ে দীর্ঘদিন ওএসডি করে রাখা হয়েছিল, যা অত্যন্ত দুঃখের এবং কষ্টের। আর তাদেরকে অবশ্যই আবার পদোন্নতি দেওয়া হচ্ছে। শুরুতে আপনাদেরকে জানাই যে একাত্তর টিভির মালিক যে আপনারা দেখছেন মোজাম্মেল বাবু, তার সঙ্গে রয়েছে farzana rupa এবং mithila farzana। তারা তো পুরো একাত্তর টেলিভিশন থেকে যে সকল প্রোপাগান্ডা ছড়িয়েছে এবং আপনারা জানেন যে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়েছে। পাশাপাশি পাশাপাশি vhorer kagoj-এর সম্পাদক শ্যামল দত্ত, এই ব্যক্তিকে চিনে রাখুন। আপনারা দেখেছেন যে মাঝে মাঝে দুই একটা ভালো কথা বললেই বেশিরভাগ সময় সরকারের প্রশংসা এবং গুণগান গেয়েছে। প্রিয় এই অভিভাবকদের নিয়ে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও আসছে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখনই শেষ করছি।